প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমরা যারা যারা মাধ্যমিকে পরীক্ষা দেবে তাদের জন্য একটা বিশেষ ঘোষণা। তোমাদের পরীক্ষা কিন্তু আগিয়ে এসেছে। তোমরা আগেই জানতে যে 12ই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু পর্ষদ থেকে নতুন বিজ্ঞপ্তি দিয়েছে তোমাদের পরীক্ষা শুরু হবে 10ই ফেব্রুয়ারি থেকে এবং পরীক্ষা চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। তো একটু রুটিনটা দেখে নাও এবং পারলে তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দাও, যারা এখনও পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা কবে সেটা জানে না। তো বন্ধুরা, একটু দেখে নাও, 10ই ফেব্রুয়ারি তোমাদের বাংলা পরীক্ষা হবে, 11ই ফেব্রুয়ারি তোমাদের ইংলিশ পরীক্ষা হবে এবং 15ই ফেব্রুয়ারি তোমাদের গণিত পরীক্ষা হবে, তোমাদের 17ই ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষা হবে, 18ই ফেব্রুয়ারি ভূগোল পরীক্ষা হবে, 19শে ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান পরীক্ষা হবে এবং 20 ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান পরীক্ষা হবে এবং 22শে ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা হবে যেটি, সেটি হলো ঐচ্ছিক বিষয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো এই রকম এডুকেশনালমূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।